এই বাড়ি কিন্তু আজীবন তোমারই থাকবে, এই ঘরটাও তোমারই থাকবে। আমি শুধু চেয়েছি যদি নতুন একটা ঘর তোমার জীবনে একটু সুখ এনে দিতে পারে, তাহলে ক্ষতি কি বলো? দেখো তো এখন ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ মা, ঠিক আছে।
না না না, কুচির জায়গাটা
আহা মা, ঠিক আছে ঠিক আছে। এই প্রথম কোনো শাশুড়িকে দেখলাম যে তার ছেলের বউকে বিয়ে দেওয়ার জন্য না উঠে পড়ে লেগেছে। আচ্ছা মা, আপনার কি একটু অস্বস্তি হচ্ছে না?
না হচ্ছে না। আমি তো তোমার শাশুড়ি হিসেবে তোমার বিয়েটা দিচ্ছি না, মেয়ের মা হিসেবে বিয়েটা দিচ্ছি, যেটা আমার দায়িত্ব।
কি যে বলেন না মা, এমনটা হয় কখনো? কাউকে এমনটা করতে দেখেছেন কোনোদিন? আত্মীয় স্বজনরা যদি জানতে চায় তখন কি বলবেন?
আত্মীয় স্বজনের কথা বলছো? নিজের মায়ের পেটের বোনটাকে তো আপন করে রাখতে পারলাম না, আর বলছো আত্মীয় স্বজনের কথা। আচ্ছা, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে কে কোন দিন আমাদের কথা জিজ্ঞেস করেছে বলো তো? আসলে স্বার্থ ছাড়া না কেউই পাশে থাকে না।
আপনি আপনি আমাকে এমন লজ্জায় ফেলেছেন মা। আমি আমি আপনাদের কি এমন ক্ষতি করেছিলাম মা? থাকতাম এই ঘরটার এক কোনায় পড়ে, খুব কি অসুবিধা হতো তাতে?
না না রুনা, এই বাড়ি কিন্তু আজীবন তোমারই থাকবে, এই ঘরটাও তোমারই থাকবে। আমি শুধু চেয়েছি যদি নতুন একটা ঘর তোমার জীবনে একটু সুখ এনে দিতে পারে, তাহলে ক্ষতি কি বলো?
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অনেক ক্ষতি মা। আপনারা আমাকে যা করতে বাধ্য করছেন না, সেটা শত্রু ছাড়া কেউ করে না।
তুমি এখন আমাদেরকে শত্রু ভাবছো তো? ভাবো, তিন মাস পরে এসে না ধন্যবাদ দিয়ে যাবে। হ্যাঁ,
দেখেন মা, আপনারা কিন্তু একেবারে আন্দাজের উপর এসব কথা বলছেন।
তোমার থেকে তো একদিন আগে অন্তত আমি পৃথিবীতে এসেছি, এটা তো স্বীকার করো। হ্যাঁ, অতএব এসব ব্যাপার নিয়ে না আমার সঙ্গে একদমই তর্ক করবে না। এমনিতে তোমার জন্য বিয়েটা একেবারে সাদাসিধা ভাবে হচ্ছে। ইস, কত ইচ্ছে ছিল নাচ গান হবে, ডিজে আসবে। হাসছো কেন? হ্যাঁ বুঝেছি তো, আমার সুখ তো তোমার সহ্য হয় না। কতদিন আমি একটু এই যে কোমর দুলিয়ে দুলিয়ে নাচতে পারলাম না।
হ্যাঁ মা, বুঝতে পেরেছি। বিয়েটা আসলে এই নাচ গান করার জন্যই আপনি দিতে চাচ্ছেন, কার বিয়ে দিচ্ছেন সেটা আসলে কোনো ব্যাপার না।
জানি এখন তুমি কি বলবে। বলবে আপনার যখন বিয়ের এতই শখ তাহলে নিজে একটা বিয়ে করলেন না কেন?
না না মা, আমি আমি মোটেও এমন কথা ভাবিনি, আর এমন কথা আপনাকে বলবো না মা।
ভাবলেও তোমাকে দোষ দেব না আমি।
তার মানে আপনার আপনার বিয়ের কথা বললে আপনি রাগ করতেন না?
রাগ করবো কেন রুনা?
নিজের জীবন দিয়েই তো নিজে বুঝেছি অল্প বয়সে বিধবা একজন মানুষ কিভাবে সমাজে বাস করতে পারে, সেটা সবাই বোঝে না। সাদিক আর সোহানাকে নিয়ে কত যুদ্ধ যে আমাকে করতে হয়েছে। সত্যি কথা বলতে কি, বয়স থাকলে দ্বিতীয় বিয়ে করার জন্য আমি রাজি হয়ে যেতাম।
বলেন কি মা, এই ছিল আপনার মনে?
মজা করছো? আমি কিন্তু অনেক কষ্ট থেকে কথাগুলো বলেছি। তুমিও তো জানো রুনা, এক সময় মেয়েরা স্বামীর সাথে একসাথে চিতায় উঠত। সেই জায়গা থেকে মেয়েরা এখন নিজেদের জীবন সঙ্গী নিজেরা বেছে নিতে পারে। সমাজ কতটা বদলে গেছে। তাহলে আমার ভাবনায় দোষ কি বলো? এই দেখো দেরি হয়ে যাচ্ছে, তোমার যদি আর কিছু টুকটাক সাজগোজ দরকার হয় তাড়াতাড়ি সেরে ফেলো, তাড়াতাড়ি করো।
আমার আমার এসব একদম ভালো লাগছে না মা। আমার সাদিকের কথা ভেবে কেমন কান্না পাচ্ছে। কেন যেন মনে হচ্ছে আমি আমি সাদিকের সাথে অনেক বড় বেইমানি করছি।
চুপ করো তো, কেন এত বেশি কথা বলছো তুমি? একদম এসব কথা বলবে না। কান্না আমারও পাচ্ছে রুনা, কিন্তু সেটা তুমি যেন টের না পাও তাই এত কথা বলছি। এই মেয়ে, এই চলো চলো রেডি হও, চলো চলো।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।